জোড়া কত ভাই? জোড়া কত? এক জোড়া কত? ৫.৫। দর্শক আপনারা দেখছেন এক জোড়া ইলিশের দাম ৫,৫০০ টাকা আমাদের এই সোনার বাংলাদেশে। তবে শেখ হাসিনার আমলে ইলিশের দাম কেমন ছিল আর এখন হচ্ছে কত? আচ্ছা, আপনারা যে বললেন যে শেখ হাসিনার আমলে আপনারা ইলিশ খাইতে পারেন না, এখন খাইতে পারে?
এখন পারি তো, এখন তো ইলিশ পাওয়া যাচ্ছে, অনেক ইলিশ পাওয়া যাচ্ছে,
এখন ইলিশের দাম কম,
কম তো বাজারে।
মানে আপনি এভেলেবল আগের মতো, মানে জোড়ায় জোড়ায়
এখন অনেক ইলিশ আসতেছে, অনেক ইলিশ পাওয়া যাচ্ছে, অনেক ভালো পাওয়া যাচ্ছে, বড় বড় ইলিশ পাওয়া যাচ্ছে।
এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে।
আগে বড় ইলিশ পাওয়া যায় নাই।
ও, এখন রূপালী এগুলো ভারতে যাইতো না, বড় মাছ ভারতে যাইতো আর ছোট্ট মাছ বাংলাদেশে।
হ্যাঁ, ভারতে যাইতো, বাংলাদেশে খাওয়া হতো। এখন বড় 1 কেজি 1.5 কেজি ওজন ইলিশ পাওয়া যাচ্ছে।
তাহলে এখন কি সব বিষয় কি আপনারা ভালো আছেন বাজার ঘাট?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি আমরা।
তাহলে মানে এখন কি মানে নির্বাচন তো ঘোষণা দিয়ে দিছে অলরেডি, ভোট কারে দিবেন আপনি?
ভোটের ব্যাপার ওই সময় এখন তো বলা যাবে না, তবে যে দল ভালো কাজ করবে চিন্তা ভাবনা করে, জামাত আছে, বিএনপি আছে, দুটোর একটা দিতে হবে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে দেবেন।
অবশ্য
কেন আপনার মন থেকে আপনার কাউকে ভালো লাগে না? এত যে দল বাংলাদেশে, যেমন এই বিপি নূর,
আমি তো বিএনপি করি অনেক আগের থেকে।
মানে গণ অধিকার পরিষদ আপনাকে ভালো লাগে না?
না, আমি তো বিএনপি করি।
ও আচ্ছা, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, মানে এটা স্বাধীনতা, বাক স্বাধীনতা।
হ্যাঁ,
আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দেবেন, তবে আপনি বিএনপির সাপোর্টার।
বিএনপির সাপোর্টার।
এখন আপনি বলতে আছেন যে এখন বড় বড় মাছ, ইলিশ মাছ আমরা পাইতে আছি, আর আগে এগুলো পান না।
আমরা বাজারে পাইতেছি,
ভারতের মাংস খাইয়ে ফেলাইছে,
কখনো পাইনি আমরা এই ইলিশগুলো।
আগে ইন্ডিয়ার মাংস খাইয়ে ফেলাইছে, তাই না?
এমনও দিত ওই যে পুজোর সময় দিতে ওই মাছ শ্রাদ্ধ দেওয়া লাগতো।